মমতার পাশে অখিলেশ, কুম্ভ তোপের পাল্টা যোগী। কুম্ভ মেলাকে ঘিরে অব্যবস্থার সমালোচনা করে পশ্চিমবঙ্গ বিধানসভায় দাঁড়িয়ে মৃত্যুকুম্ভ মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার চব্বিশ ঘন্টার মধ্যে উত্তরপ্রদেশ বিধানসভায় জবাব দিলেন যোগী আদিত্যনাথ। মমতার নাম না করলেও তৃণমূলের নাম করে মিথ্যে খবর রটানোর অভিযোগ তুললেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। তৃণমূল সহ বিরোধীদের তীব্র আক্রমণ করে তার অভিযোগ, সনাতন ধর্ম, গঙ্গা এবং ভারতের বিরুদ্ধে দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করা হচ্ছে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতার মন্তব্যের বিরুদ্ধে বাংলার পথে নেমে প্রতিবাদ করেছে বিজেপি ও হিন্দুত্ববাদী নানা সংগঠন। উত্তরপ্রদেশের বিধানসভায় বুধবার মহাকুম্ভ নিয়ে যাবতীয় আক্রমণের জবাব দিয়েছেন যোগী। বলেছেন, ওরা প্রথম দিন থেকে মহাকুম্ভের বিরোধিতা করে আসছে। এবার মহাকুম্ভের প্রস্তুতি পর্ব থেকে আপনাদের সঙ্গে কথা বলতে চেয়েছি, আপনাদের পরামর্শ চেয়েছি, কিন্তু এই সভায় আপনারা আসতেনই না। সমাজবাদী পার্টির জাতীয় সভাপতি প্রশ্ন তুলেছেন, মহাকুম্ভ কত টাকা খরচ হচ্ছে? লালু প্রসাদ কুম্ভকে বলছেন ফালতু, সমাজবাদী পার্টির এক শরিক মহাকুম্ভকে বলছেন মৃত্যুকুম্ভ। যোগীর আরও বক্তব্য, কংগ্রেস, এসপি, আরজেডি, তৃণমূলের নেতারা দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করে চলেছেন। যদি সনাতন ধর্ম সংক্রান্ত কোনো অনুষ্ঠানের আয়োজন করা অপরাধ হয়, তাহলে আমাদের সরকার সেই অপরাধ করবে।